দেওয়ার জন্যে। এই যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলেম ফাজেল পরীক্ষা দেবে, আমাদের ঘরে যে সমস্ত ভাই বোনেরা পরীক্ষা দেবেন আগামী দিনে, আপনি খবর নিয়ে দেখেন কিভাবে তারা স্টাডি করছে, কিভাবে তারা রাতের ঘুম বন্ধ করে দিয়ে সময় মতন খাওয়া না, শুধু পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। কেন না তার ইচ্ছা আশা সে ভালো নাম্বার পাবে, ফার্স্ট ডিভিশন পাবে, লেটার পাবে, স্টার মার্ক নিয়ে পাশ করবে, এটা তার আকাঙ্ক্ষা। সে ভালো নাম্বার নিয়ে পাশ করে হয়তোবা ডাক্তারি পড়ার সুযোগ তার মিলবে, বা ইঞ্জিনিয়ার পড়বে, বা আরো কিছু অন্য কিছু হবে। এখন থেকে দীর্ঘক্ষণ ধরে সে প্রস্তুতি নিতেছে। ভাই আমার, এই পৃথিবীটা ষাট বছর, সত্তর বছর, বড্ডজোর আশি বছর, যদিও বর্তমান সময়ে গড় আয়ু আসছে পঞ্চান্ন বছর। এই ক্ষণিকের জন্য, পৃথিবীর চাকরি করার জন্য, পৃথিবীর সত্তর বছর জীবনে, সত্তর বছর হায়াতে আপনি পৃথিবীতে ভালো উচ্চ র্যাঙ্কের মাস্টার, অফিসার, ডাক্তার হওয়ার জন্য যদি পরীক্ষার প্রস্তুতি এতটাই নিতে পারেন, যেখানে আপনাকে আমাকে লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে থাকা লাগবে, সেখানকার জন্য কতটুকু প্রস্তুতি আপনি নিয়েছেন, সেখানকার পরীক্ষার কতটুকু স্টাডি আপনি করেছেন যে সেখানে আপনাকে তো পরীক্ষা দিতে হবে। ভাই, পৃথিবীর পরীক্ষা কেন্দ্রে যদি একবার আপনি ফেলও করেন, সুযোগ আছে দ্বিতীয়বার দেওয়ার, আছে না? দ্বিতীয়বার যদি আপনি ফেল করেন, সুযোগ আছে তৃতীয়বার দেওয়ার। তৃতীয়বার যদি আপনি ফেল করেন, সুযোগ আসবে চতুর্থবার দেওয়ার। এমনি ভাবে পৃথিবীর শিক্ষা কেন্দ্রে যতবার আপনি ফেল করবেন, ততবার আপনার সুযোগ দেওয়া হবে। আল্লাহর দরবারে একবার ফেল করলে দুইবার কি সুযোগ মিলবে? কথা বলেন না? ঘুণির মানুষগুলোকে হয়তো আল্লাহ ডেকে ডেকে বলবেন, ও ঘুণির মুসলমান আমার বান্দা বান্দিরা, তোমরা একবার ফেল করেছো, আর একবার পরীক্ষা দাও, বলবেন নাকি? আমি আপনাকে ব্যথা দেওয়ার জন্য বলতেছি না, একটু কথাগুলো ভালো করে বোঝেন। আজকের আমার সমাজের মধ্যে যে অবক্ষয় শুরু হয়েছে, গোটা সমাজ থেকে তাকায় দেখেন, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা পৃথিবীর মানচিত্র লক্ষ্য করে দেখেন, মুসলমানদের মধ্যে যে অবক্ষয়, মুসলমানদেরকে উপরে যেরকম ভাবে দিনের পর দিন অত্যাচার, মুসলমানদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার যে পায়তারা বেঈমানরা করতেছে, মুসলমান ভাইরা আমার, আমি আব্দুর রহমান আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝেছি, যতটুকু চিন্তা ফিকির করে বুঝতে পেরেছি, এর মূল কারণ হলো একটাই, আমি মুসলমান নামে, কিন্তু আমার ভিতরে মুসলমানিত্ব নাই। আপনি মুসলমান, মুসলমান সেজে বেড়াচ্ছেন বটে, কিন্তু মুসলমানিত্ব আপনার ভিতরে নাই। ও বন্ধু, ভুলে যাবেন না, আপনি ইতিহাস দেখেন, বদরের ইতিহাস দেখেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস দেখেন, রহমাতাল লিল আলামিন দেড় হাজার বছর পূর্বে পৃথিবীর জমিনে আগমন করেছিলেন, সেই দিনকার ইতিহাস দেখেন, আর বর্তমান সময়ের দিকে তাকান। ভাইয়েরা আমার, আপনি দেখেন গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে মুসলমানদের উপরে বেঈমানদের যে আক্রমণ, বেঈমানদের যে একটা রোষ মুসলমানদের উপরে, মুসলমানকে শেষ করব, মুসলমানকে ধ্বংস করব, মুসলমানকে রাখবো না, মুসলমানকে তাড়িয়ে দেব। ও বন্ধু, এর মূল কারণ কি আপনি জানেন? এর মূল কারণ কি আপনি গবেষণা করেছেন? না মুসলমান, হয়তো বা আপনি সেটা নিয়ে গবেষণা করেন নাই, যার জন্যই তো আপনি পৃথিবীর আরাম, পৃথিবীর সুখ শান্তি, পৃথিবীর সবকিছু কামাই করার জন্য আপনি আপনার মূল সম্পদটাকে নষ্ট করে দিয়ে আল্লাহর দরবারে পরীক্ষার প্রস্তুতি না নিয়ে পৃথিবীর জমিনের সৌন্দর্যটাই বাড়াচ্ছেন। ও মুসলমান ভাইরা আমার, একটু গভীরভাবে উপলব্ধি করেন, আজকের আমার সমাজে মুসলমানদের উপরে কেন নির্যাতন চলতেছে? অগ্রণী আস্তানিয়া এলাকার মুসলমান বন্ধু, জানি না আপনার এলাকার মানুষজন কেমন, তবে আমার এলাকার কথা আমি বলতেছি। গোটা পৃথিবীর বেঈমানেরা তারা গবেষণা করেছে, তারা এটা ভালো করে বুঝেছে, মুসলমানদের যদি দমানো লাগে, মুসলমানদেরকে যদি ধ্বংস করা লাগে, মুসলমানদেরকে যদি শেষ করা লাগে, প্রাথমিক পর্যায়ে তাদের ঈমান নষ্ট করা লাগবে। ভাইয়েরা আমার, আর আমার নবী বলেছেন হাসরের ময়দানে ইমানদার আর বেঈমান এই দুইটাই দল হবে, একটা ইমানদার আর একটা বেঈমান। বন্ধু, আপনার ইমান যদি থাকে, ইমান যদি থাকা লাগে, ইমান যদি তৈরি থাকে, ইমান যদি মজবুত করা লাগে, অবশ্যই তো নবীর কথা মতো আপনাকে ইমানদার বানার জন্য নামাজি হওয়া লাগবে। ও ভাইরা আমার, শুধু নামাজ পড়লেই কিন্তু আবার ইমান থাকে না। আজকের আমার সমাজের মধ্যে একটা ভাইরাস ঢুকেছে। মুসলমান বন্ধু আমার, গভীর মনোযোগ দেন, আমার সমাজের মধ্যে সব থেকে বড় ভাইরাস যেটা ঢুকেছে, হয়তো আপনারা বলবেন হুজুর কোভিড নাইন্টিন। না বন্ধু, কোভিড নাইন্টিন না, এর থেকেও মারাত্মক ভাইরাস একটা আছে। বলবো কথা ভাই, রাগ করবে না তো? এর থেকেও মারাত্মক ভাইরাস গোটা পৃথিবীর বেঈমানেরা তারা এটা গবেষণা করেছে, বুঝেছে যে ইমানদারদেরকে গুলি করে শেষ করা যাবে না।
বুঝলেন নাই? যার ঈমান আছে, ঈমানি শক্তি যার আছে, তার বক্ষ ছেদন করতে পৃথিবীর কোন বন্দুকের ক্ষমতা নাই। দেখেন নাই সোশ্যাল নেটওয়ার্কে কর্ণাটকের একজন বোন একাই আল্লাহু আকবার ধ্বনি দিতে গোটা পৃথিবীতে আল্লাহু আকবারের ধ্বনিতে মুখরিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওরা জেনেছে, বুঝেছে যে ইমানদারদেরকে ওই গুলি করে কামানের আগায় দিয়ে শেষ করা যাবে না। ওদেরকে শেষ করতে গেলে সর্বপ্রথম ওদের মূল সম্পদ ইমানটাকে নষ্ট করতে হবে। কথা বোঝেন নাই ভাই আমার? আর ওই ইমান নষ্ট করার জন্য ওরা একটা ভাইরাস ছড়িয়েছে, জাল পেতেছে, যে জালটা প্রতি সপ্তাহে সপ্তাহে পড়ায় পড়ায় মা বোনদের আঁচলে কোচলে দিয়ে বসে। কথা কয় না, ভুল বলছি? হ্যাঁ ও ভাই, আপনি প্রস্তুতি নিচ্ছেন পরীক্ষার জন্য, আল্লাহর দরবারে ঈমান মোজা মোটা করার জন্য মসজিদে গিয়ে তসবিহ পড়ে হাতে তসবিহ নিয়ে কপালে দাগ করেছেন। আপনি ঈমানের পরীক্ষা দেবেন, ঈমানদার হবেন। আর আপনার বউ যাচ্ছে অফিসার বাবুর কাছে সই করে পঞ্চাশ হাজার আনতে। আপনি টাটকা পাক্কা ইমানদার হয়েছেন তা না? হ্যাঁ, আপনাদের এলাকায় আছে কি বলতে পারবো না, আমাদের এলাকায় শতকরা নাইনটি পার্সেন্ট হ্যাঁ আছে। ভাইরা আমার, বেঈমানরা তো এটাই ফাঁদ পেতেছে। ওরা জানে যদি মুসলমানদের ঈমান কমজোরি না করা যায়, ওদের সঙ্গে যুদ্ধে জয়লাভ করা যাবে না। আর এদের ঈমান কমজোরি করতেই ওরা টোপ দিয়েছে, লোভ দিয়েছে যে কিছু টাকা দেব, ওদের বাড়ির মেয়েদেরকে বেপর্দায় বার করা লাগবে। আমি মুসলমান, আপনি মুসলমান, আমাদের মাথা তো অনেক মোটা, অল্পতেই আমরা সন্তুষ্ট হতে পারি না, লোভ বেশি। এক কেজি গোশত কিনলে হবে না, পাঁচ কেজি লাগবে। ভাই আমার, আপনি আমি সেই ফাঁদে পা দিয়ে আমাদের বাড়ির মেয়েদেরকে পাঠিয়ে দিচ্ছি, যাও বন্ধন নামীয় লোন যেয়ে পঞ্চাশ হাজার স্যাংশন করে আনো। ও বন্ধু, আপনি কি জানেন ওই লোনটার ভিতরে কি কি শর্ত আছে? না, আপনি জানতেছেন না, আপনি সেটা নিয়ে ভাবতেছেন না, বরং আপনি পঞ্চাশ হাজার টাকার জন্য আপনার বিবাহিত বৈধ বিবিটাকে ওখানে পাঠাচ্ছেন, সেখানে সই করতেছে, আপনি এক প্রকার তাকে হাজিরা রেখে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছেন আমানত তাকে রেখে। ও ভাই, আপনার ইমান বুঝি বহুত বেশি তাজা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে হচ্ছে না, আর হবে নাটাই কেন? আজকে সমাজের দিকে তাকিয়ে দেখেন, বিশেষত মুসলিম সমাজ কেন আজকে এতটাই পিছিয়ে, এতটাই অধঃপতনে। আমার সমাজের একজন যুবক, যুবক ভাই আমার বয়স সতেরো আঠেরো উনিশ বিশ, কাজ একটু করতে শিখলেই, সেলাই মেশিন বলেন, ব্যাঙ্গালোর বলেন, কেরালায় বলেন, আর কলকাতায় বলেন, যেখানে হোক লেবারের কাজ করে ছ মাস বাড়ি এসেছে তিরিশ হাজার টাকা নিয়ে। বাড়ি এসেই মারে বলছে, মা আমার বিয়ে দাও। বর্তমান সমাজটা একটু ভালো করে খেয়াল করেন, আঠেরো বছর, বিশ বছর, বাইশ বছর, কুড়ি বছরের ছেলেটা সে যখন বিয়ের পিঁড়িতে বসতেছে, অটোমেটিকলি তিরিশ পঁয়ত্রিশ হতে না হতেই এমনি এমনি তো তার মাজা দুমড়ে যাবে। হ্যাঁ, আর তখন না পারবে খাটতে খুঁটতে, যা লোন লিয়ায় কোনো রকমে এখান থেকে ওখান থেকে ম্যানেজ করে সবটাই দেবো, প্রত্যেক দিন খাবো। ভাই আমার জোর হাত করে বলে যাচ্ছি, কথাগুলো একটু সিরিয়াস ভাবে নেন, একটু ভালো করে মাথায় ঢোকান, বোঝেন যে এই কথাগুলো কি আমি আপনাকে বলছি। হাসরের ময়দানে সেদিন আপনি হাজারো লক্ষ কোটি বার আফসোস করেও কোনো লাভ সেদিন আপনার আসবে না, যদি নাকি এই পৃথিবী থেকেই আপনি কিছু কামাই করতে না পারেন। কিভাবে করব? তার জন্য আমার রসুল দেড় হাজার বছর পূর্বে থিওরি দিয়েছেন। আমার নবী স্পষ্ট ভাষায় জানিয়েছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন। কি সুন্দর কথা, কত সুন্দর, কি সহজ উপায়। কিন্তু আমি মুসলমান এতটাই বোকা, আমার রসুলকে আদর্শবান শিক্ষক পাওয়ার পরেও, আমি রাসূলুল্লাহর ছাত্র হয়েও আমি পরীক্ষার প্রস্তুতি নিতে পারছি না, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আমার আশা ভিতরে থাকতেছে না। কিন্তু আমার মতো অসহায় বোকা সেদিন আর কে হবে যে পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে হাসরের ময়দানে নবীর ছাত্র হয়েও পাশ করতে পারবে। তোমাদের জন্যই বলছি, ইসলামের মধ্যে মূল পাঁচটা খুঁটি রয়েছে, পাঁচটা স্তম্ভ আছে। এই পাঁচটার মধ্যে তিনটা প্রত্যেকের। কষ্ট পাচ্ছেন আপনারা? এই পাঁচটার মধ্যে তিনটা প্রত্যেকের। ভাই আমার প্রস্তুতি নেন, আজকের থেকেই অঙ্গীকারবদ্ধ হন, নিজেকে নিজেকে ওয়াদাবদ্ধ করেন আল্লাহর দরবারে যে রাসূলুল্লাহর দেওয়া থিওরি অনুযায়ী আজ থেকেই রাসূলকে শিক্ষক মেনে, আজ থেকেই রাসূলুল্লাহর দেখে নেওয়া পথ চলবো, সেই মোতাবেক নিজেকেই পড়াশোনায় স্টাডি করে নেক আমল করে হাসরের ময়দানে রাসূলের উম্মত হব। যদি এইরকম পরিকল্পনা করতে পারেন তবে আশা করা যায় আজকের দিনে এই ওয়াজটা আপনার জন্য লাভ।
আর যদি মনে করেন ও মৌলবীদের বলতে হয়, বলতেছে বলুক, আমাদের শোনার কথা শুনতেছি, শেষে খিচুড়ি খাবো, বাড়ি যাবো, ঘুমাবো, ফজরের নামাজ মক্কায় যেয়ে পড়বো, ভাই আমার কোনো ফায়দা নাই। কিন্তু মৌলভী সাহেবের এর ফায়দা আছে, মৌলভী সাহেবের ফায়দা আছে। এ আমি মৌলভী এখন ওয়াজ করছি আপনার এখানে, কোন রকমের দুই ঘন্টা কাটাতে পারলেই হয় আমার ফায়দা। আমি মৌলভী দুই ঘন্টা কোন রকমে শেষ করে দিয়ে এখান থেকে সেখান থেকে বেশ ভালো করে টান টুন দিয়ে যেতে পারলেই স্টেজ থেকে নামবো, ভালো খাবার মন হলে খাবো, অন্যথায় পকেট ভর্তি টাকা নেবো, বাড়ি যাবো। ভাই আপনার লাভ কি? আপনার লাভটা কি? আপনার ঘাম ঝরা টাকা, আপনি আপনার কষ্টের টাকা দিয়ে আমার মতন মৌলবীকে ভাড়ায় নিয়ে এসে যদি আপনার কোনো লাভ না হয়, দরকার কি ছিল এই মাজলিস দেওয়ার? যদি আপনি নিজেকে পরিবর্তন করতে নাই পারলেন, প্রয়োজন কি ছিল আমাকে দশ হাজার টাকা ভাড়া দেওয়ার? আপনার মসজিদে তো ইমাম ছিলেন, তার থেকে তো আপনি অনেক সুন্দর সুন্দর তথ্য নিতে পারতেন। ভাই আমার ভুল বুঝবেন না, বলেছিলাম পাঁচ সাত দশ পনেরো বছর তাদের জন্য শিক্ষা কেন্দ্র হলো ওই পিছনে, আর এটা হলো চল্লিশ পঞ্চাশ সত্তর আশি তাদের জন্য শিক্ষা কেন্দ্র। অতএব এখান থেকে যদি আপনি শিখতে না পারেন, আপনার ঘুম বন্ধ করে বসে থাকার মানেটা কি? যদি আপনি নিজেকে সংযত করতে না পারলেন, প্রয়োজন কি ছিল রাতের আরামের বিছানা ছেড়ে এখানে রাত্র জাগরণ করে বসে থাকার? না। ওই জন্য অনুরোধ করছি ভাই, ফিরে আসেন। নবী আমার প্রথম নম্বরেই বলেছেন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। প্রথম নম্বরে ইসলামের যে মূল পাঁচ স্তম্ভ, পাঁচটা ভিত্তি, তার মধ্যে প্রথমেই নবী বলেছেন আল্লাহ এক, এটা সাক্ষ্য দেওয়া। আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নাই। এটা আপনার মনে প্রাণে বিশ্বাস করা লাগবে, নীরব অন্তরে বলা লাগবে জবান দিয়ে। সাথে সাথে আল্লাহর পাঠানো পাইগম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি যে আল্লাহর প্রেরিত পাইগম্বর, এটাও আপনাকে বিশ্বাস করতে হবে। ভাই আমার, এই যে পাঁচটা মূল ভিত, তার মধ্যে তিনটা প্রতিটা মানুষের জন্য। জ্ঞানবান, যার জ্ঞান আছে, সব জ্ঞান, পাগল না। প্রতিটা মুসলমান নর নারীর জন্য এই তিনটা অপরিহার্য। প্রথম নম্বর তাওহীদ, দ্বিতীয় নম্বর নামাজ, তৃতীয় নম্বর রমজানের রোজা। তো দুঃখ লাগে, আফসোস হয় আজকের এই যে শত শত মুসলমান আপনারা এখানে বসে রয়েছেন, আলহামদুলিল্লাহ কোরআন কথাগুলো শুনতেছেন, কিন্তু মসজিদে নামাজের সময় আপনাকে কেন পাওয়া যাবে না? আপনি তো মুসলমান, আপনি তো মুসলিম সমাজে বাস করতেছেন, আপনি তো নিজেকে মুসলিম দাবি করতেছেন, কেন আপনার ভিতরে নামাজ থাকবে না? আপনার রাসূল তো আপনার জন্যই বলেছেন, আপনার জন্য তো অপরিহার্য পাঁচ ওয়াক্ত নামাজ, এটা অবশ্য ফরজে আইন। কেন আপনি নামাজ ছেড়ে দেবেন? রমজানের রোজা কেন আপনি রাখবেন না? এটা তো আপনার জন্য আবশ্যক। বলবেন হুজুর আমি গরিব মানুষ, খেটে খাই, রোজা করে তো খাটতে পারি না, তাই রমজানের রোজা রাখি না। ভাই, এগারোটা মাস আপনি কি করেছিলেন? এগারোটা মাস আপনি রোজগার করে আপনার কষ্টের পয়সা, বুদ্ধি, শক্তি সব কিছু কাজে লাগিয়ে আপনি মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করে তিনশো টাকা রোজগার করে একশো টাকার লটারির টিকিট কেটেছেন, বিশ টাকার গাঁজা খেয়েছেন, আরো বেপথ পয়সায় অনেক খারাপ লাইনে খরচ করেছেন। আপনি তো ওইগুলোকে জমি রাখতে রমজানে তো আর কাজ করা লাগতো না। হ্যাঁ, কথাগুলো খারাপ লাগতেছে, কি হুজুর দাওয়াত করে এনেছি, এই বলতেছিল এক আর এটা শুনতেছি আর এক। না ভাই, আল্লাহ কসম, আব্দুর রহমান যদিও বিশাল বড় ধরনের কোনো কিচ্ছু না, ক্ষুদ্র সামান্য জ্ঞান দিয়েছে। এই টাকা কামাই করার লক্ষ্যে টাকা কামাইয়ের জন্য ওয়াজ করতে আসে না। শুধু আপনার এখানে বলে না, গোটা ভারত বাংলাদেশ আপনাদের নেক দোয়ায় আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, যত জায়গায় গিয়েছি আল্লাহ পাক নিয়ে গিয়েছেন, কোন জায়গায় আব্দুর রহমান চুক্তিভিত্তিক এত টাকা দেওয়া লাগবে তবেই যাব এমনটা কেউ জবান দিয়ে আল্লাহ বলান না। টাকা কামাইয়ের জন্য আপনার কাছে আসিনি ভাই, আমি এসেছি আপনি আমার ভাই, আপনাকেও আলোর পথ দেখাতে। আপনি যে জাহান্নামের দিকে যেতেছেন, আপনার জন্য যে জাহান্নাম আল্লাহ প্রস্তুত রেখেছে, যদি আপনাকে সজাগ করতে না পারি, আমার রাসূল দেড় হাজার বছর পূর্বে এ দায়িত্ব তো আমাকে কিঞ্চিত পরিমাণ হলেও দিয়ে গিয়েছেন, আমার তো দায়িত্ব রয়েছে আপনার কাছে রিসালাতের দায়িত্ব নিয়ে আপনাকেও ফিরিয়ে আনা। কিন্তু কেন ভাই আপনি ফিরবেন না? আপনি বলতেছেন মৌলবীদের কথাগুলো ঠিক বুঝে আসতেছে না, ওরা এখনো শুধু শুধু বলতেছে এই করো সেই করো। ভাই, সেই দিনে বুঝে আসবে। আমি আপনাকে বলেছি, যেই দিন হাতে পায়ে জাহান্নামার শিকল লাগানো হবে, যেদিন টেনে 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 জাহান্নামায় নিয়ে যাওয়া হবে, সেদিন আপনার এই কথাগুলো মনে পড়বে।
কিন্তু সেদিন মনে পড়ে তো লাভ কিছু হবে না। অতএব সম্মানিত ভাইরা, এখনো সময় রয়েছে, ফিরে আসেন। বলবেন হুজুর যা অপরাধ করে ফেলেছি, এই অপরাধ, এই পাপের প্রায়শ্চিত্ত ঘটবে কিভাবে? হ্যাঁ, আপনি যদি অঙ্গীকার করতে পারেন, আপনি যদি অন্তর থেকে খালেস নিয়তে আল্লাহর দরবারে তওবা করতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন হুজুর আপনি বললেন আর আমরা বিশ্বাস করব, প্রমাণ কি আছে? ভাইরা আমার, এই প্রমাণ একটা হাদিসের বর্ণনা দিয়েই আমি আপনাদের থেকে বিদায় নেব। ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বর্ণনা দিয়েছেন নবী মুসা কালিমুল্লাহর জামানার একটা ঘটনার বিষয়ে হাদিসের বর্ণনা পাওয়া যায়। আল্লাহর নবী বর্ণনা দিতেছেন হযরত মুসা কালিমুল্লাহর জামানায় এক সময় আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে গিয়েছে, আসমান থেকে পানি বর্ষণ হচ্ছে না।